সবাইকে স্বাগতম। আমি এখন আছি ময়মনসিংহের ভালুকায় অবস্থিত গ্রীন অরণ্য পার্কে। যারা ঢাকার আশেপাশে একটু ঘুরে আসার মতো সুন্দর একটা ফ্যামিলি পার্ক খুঁজছেন, আজকের ভিডিওটা কিন্তু একদম আপনাদের জন্য। এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে এই গ্রীন অরণ্য পার্কে আসবেন, কোথায় নামবেন, কত টাকা খরচ হবে আর ভেতরে কি কি আকর্ষণীয় জিনিস আছে, সব কিছু বিস্তারিতভাবে দেখাবো। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। গ্রীন অরণ্য পার্ক ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নে অবস্থিত। সিডি স্টোর বাজার থেকে প্রায় দুই কিলোমিটার পূর্বে প্রায় আশি একর বিশাল জায়গা জুড়ে গড়ে উঠেছে এই মনোমুগ্ধকর পার্ক। প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক বিনোদনের দারুণ এক মেলবন্ধন এখানে। সবুজের সমারোহে ঘেরা এই পার্কে আছে রং বেরঙের ফুল, ফল আর নানা ধরনের ঔষধি গাছ। শিশুদের জন্য রয়েছে কিডস জোন, আর বড়দের জন্য আছে স্পিডবোট, রকেট ট্রেন সহ অনেক মজার রাইড। এছাড়াও পার্কের ভেতরে চোখে পড়বে কৃত্রিমভাবে তৈরি নানা রকম পশু পাখির ভাস্কর্য। গ্রীন অরণ্য পার্কে যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে ময়মনসিংহের ভালুকা উপজেলার সিডি স্টোর বাজারে। আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে ময়মনসিংহগামী বাসগুলো যেমন শৌখিন এক্সপ্রেস, সোনার বাংলা, আলম এশিয়া কিংবা রাজীব পরিবহন এই রুটে চলাচল করে। এই বাসগুলোর যে কোনো একটিতে চেপে খুব সহজেই সিডি স্টোর বাজারে চলে আসতে পারবেন। ভাড়া জনপ্রতি প্রায় একশো টাকা। সিডি স্টোর বাজারে নামলেই চোখে পড়বে গ্রীন অরণ্য পার্কের বড় একটা সাইনবোর্ড। এই সাইনবোর্ডের নিচেই গ্রীন অরণ্য পার্কে যাবার ব্যাটারি চালিত অটোরিকশা পেয়ে যাবেন। এখান থেকে অটো করে জনপ্রতি ত্রিশ টাকা ভাড়ায় সরাসরি চলে যেতে পারবেন গ্রীন অরণ্য পার্কের মূল গেটে। আমি একটা অটোতে করে গ্রামের কাঁচা রাস্তা ধরে যাচ্ছি। চারপাশে সবুজের সমারোহ, গাছ, ধান ক্ষেত, কলা গাছের বাগান আর ঠান্ডা বাতাসে একদম মনটা ভরে গেল। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এসে পৌঁছে গেলাম গ্রীন অরণ্য পার্কের সামনে। এখানে একটা গেট আছে, তবে এই গেটটা মেইন গেট না, আরও একটু ভেতরে আসল মেইন গেটটা পাবেন। আমি একটু আগেই নেমে পড়েছি, তাই হেঁটে হেঁটে পার্কের দিকে যাচ্ছি। পথে যেতে যেতে চোখে পড়ল কিছু সুন্দর হরিণ, একদম শান্তভাবে ঘাস খাচ্ছে। বেশ কিছুক্ষণ সময় ধরে দেখলাম হরিণ আর হরিণের শাবকগুলোকে, কত কিউট।
আমি চলে আসছি গ্রিন অরণ্য রিসোর্টের সামনে, আর এটা হলো অরণ্য রিসোর্টের সামনে গেট। এই যে আমি সামনে যাইতেছি। আর একটু আগে আপনাদেরকে দেখাই দিয়েছিলাম, এই পাশে হলো একটা খাঁচার মতো তৈরি করে এখানে কিছু হরিণ রাখছে, যে হরিণগুলা আসলে উন্মুক্তভাবে আর কি বিচরণ করতেছে। আমি গ্রিন অরণ্য রিসোর্টে আসার সময় আমার ডিএসএলআর ক্যামেরাটা নিয়ে আসছি। তো যেহেতু বাইরে কিছু হরিণ দেখতেছিলাম, কিছু ছবি তুলছি, তো আপনাদেরকে দেখাবো। দেখেন যে ছবিগুলো কেমন হয়েছে। আমি ভিতরে ঢুকতেছি, গ্রিন অরণ্য রিসোর্টের গেটের সামনে আছি, ভিতরে ঢুকতেছি এবং ভিতরে ঢুকেও কিছু ছবি তুলবো, সেটা আপনাদেরকে দেখাবো। কন্টিনিউ করতে থাকেন। আপনারা জানাবেন এই হরিণের শাবকগুলোর ছবি কেমন হয়েছে। তো আমি এখন চলে আসছি গ্রিন অরণ্য পার্কের মেইন গেটের সামনে। যারা নিজস্ব গাড়ি বা মোটরসাইকেলে আসতে চান তাদের জন্য রয়েছে বড় একটা পার্কিং এরিয়া। আপনারা গ্রিন অরণ্য পার্কের মেইন গেটে আসার পরেই হাতের ডান পাশে দেখতে পাবেন টিকিট কাউন্টার। পার্কে প্রবেশ করতে হলে প্রতিটি প্রাপ্তবয়স্ক দর্শনার্থীদের জন্য টিকিট মূল্য একশো টাকা। গ্রীন অরণ্য পার্ক প্রতিদিন সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে এবং এখানে কোনো সাপ্তাহিক বন্ধ নেই, মানে যে কোনো দিনই আসতে পারবেন পরিবার সহ। এটা একটা ফ্যামিলি পার্ক, তাই অবিবাহিত যুগল বা কাপলদের জন্য প্রবেশের অনুমতি নেই। টিকিট চেকিং শেষ হলে চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে ঢুকতেই হাতের ডান পাশে চোখে পড়বে সুন্দরভাবে সাজানো একটি কিডস জোন। যারা বাচ্চাদের নিয়ে আসবেন তারা চাইলে এখানে ছোটদের বিভিন্ন রাইডে উঠাতে পারেন। কিডস জোনে প্রবেশ করতে হলে টিকিট নিতে হবে দুশো টাকায়। ছোটদের জন্য একদম দারুণ একটা জায়গা। কিডস জোন থেকে কিছুটা সামনের দিকে এগুলে চোখে পড়বে দারুণ দৃষ্টিনন্দন এক রাস্তা, যেটার চারপাশে ঘেরা সুন্দর গাছপালা আর সবুজে। এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে দেখতে পাবেন গাছ দিয়ে সাজানো আল্লাহ নামের এক অসাধারণ ডেকোরেশন। এর ঠিক পেছনেই রয়েছে একটি সুন্দর পানির ঝর্ণা, আর সেই ঝর্ণার নিচের পানিতে টলমল করছে রং বেরঙের কিছু মাছ। দৃশ্যটা সত্যি মন ভরিয়ে দেওয়ার মতো। আরেকটু সামনে এগুলোই চোখে পড়বে গাছের আদলে তৈরি বেড়া দেওয়া এক সরু পথ। এই পথটা যেমন দেখতে সুন্দর, তেমনি হেঁটে যাওয়াটাও এক এক অন্যরকম অনুভূতি দেয়। এই পথটার শেষ প্রান্তে পেয়ে যাবেন ফুড কর্নার। এখানে ফুচকা পাওয়া যায়। আর মজার ব্যাপার হলো, ফুচকা খাওয়ার জায়গাটা পানির উপর কাঠ দিয়ে বানানো টং ঘরে। টং ঘরগুলো নারকেল পাতা আর কাঠ দিয়ে সাজানো, দেখতে একদম গ্রামের ঘরোয়া স্টাইলে, কিন্তু ভীষণ আকর্ষণীয়। আমি এখানে কিছুটা সময় কাটালাম।
আর আমি যেখানেই যাই একটা মডেল তো থাকবেই। ফুচকা কর্নারের পাশে রয়েছে বেশ কিছু রাইড, যার মধ্যে সবার চোখে প্রথমে পড়বে একটি লাভ শেপ ডেকোরেশন। এখানে দাঁড়িয়ে সহজেই কিছু সুন্দর ছবি তুলে রাখতে পারেন। পার্কে আসার মুহূর্তগুলোকে ক্যামেরা ধরে রাখার জন্য দারুণ একটা জায়গা। এখানকার জনপ্রিয় রাইডগুলোর মধ্যে অন্যতম হলো রকেট রাইড। এতে চড়তে জনপ্রতি পঞ্চাশ টাকা লাগবে। এটা ছোটদের পাশাপাশি বড়রাও উপভোগ করতে পারবেন। রকেট রাইডের পাশে রয়েছে ট্রেন রাইড। এর প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। দর্শনার্থীদের জন্য পার্কের ভেতরে রয়েছে একটি সুন্দর ক্যান্টিন, যেখানে ভারী খাবারের পাশাপাশি বিভিন্ন জুস আর কোমল পানীয় পাওয়া যায়। খাবারের মানও একদম ভালো, তাই নিশ্চিন্তে খেতে পারবেন। ক্যান্টিনের সামনেই আছে আরেকটি মজার রাইড, সুইং চেয়ার। এতে চড়তে জনপ্রতি ত্রিশ টাকা দিয়ে টিকিট নিতে হবে। বাচ্চাদের পাশাপাশি বড়রাও এতে মজা নিতে পারবেন। রাইডটা সত্যিই দারুণ। হালকা বাতাসে দুলতে দুলতে যেন শৈশবের আনন্দ ফিরে আসে। এখানকার আরেকটি আকর্ষণীয় রাইড হলো স্পিড বোট। পরিবার নিয়ে এই রাইডে উঠলে ভীষণ মজা পাবেন। স্পিড বোটে চড়তে জনপ্রতি পঞ্চাশ টাকার টিকিট লাগবে। এছাড়াও রয়েছে প্যাডেল বোট। স্পিড বোটের চক্কর দেওয়ার সময় চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ গাছপালা আর পানির ঢেউ মনটা একদম প্রশান্ত করে দেবে। যারা ঢাকার আশেপাশে সুন্দর পরিবেশে পরিবার পরিজন নিয়ে একদিন বা এক রাত থাকার চিন্তা করছেন, তারা গ্রিন অরণ্য পার্কটিকে বেছে নিতে পারেন। পার্কে রয়েছে বেশ কিছু অত্যাধুনিক হাই লেভেলের কটেজ বা হাই স্টার রুম। এই কটেজগুলো বুকিং করতে পারবেন। দিনের জন্য খরচ পড়বে প্রায় ছয় হাজার টাকা, আর রাত্রি যাপন করতে চাইলে খরচ হবে সাত হাজার টাকা। রুমগুলো শীতাতাপ নিয়ন্ত্রিত। কটেজের বারান্দা থেকে সুন্দর একটি ভিউ পাওয়া যায়, যেখানে বসে বিকেলের আবহাওয়া উপভোগ করা যায়। বারান্দা থেকে স্বচ্ছ পানির দৃশ্য এবং স্পিড বোট চলার দৃশ্য কাছ থেকে অনুভব করা যায়। যারা কটেজে ডে লং বা নাইট স্টে করবেন তাদের জন্য এখানে সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। সাধারণ দর্শনার্থীরাও সুইমিং করতে চাইলে একশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। এখন আমি চলে যাচ্ছি পার্কের নতুন আরও একটি রাইড ভূতের বাড়িতে। তবে তার আগে দেখতে পাবেন বেশ বড়সড় একটি ডাইনোসর। ভূতের বাড়িতে প্রবেশ করতে হলে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। তিন বছরের নিচের বাচ্চাদের টিকিট লাগবে না। ভূতের বাড়ি একদম নতুন, এখনও কাজ চলমান। তবে আশা রাখি আপনারা বেশ ভয়ঙ্কর কিছু অ্যাডভেঞ্চার পাবেন। ভূতের অ্যাডভেঞ্চার পাওয়ার পাশাপাশি যারা অ্যানিমেল প্রেমী তারা গ্রিন অরণ্য পার্কে পেয়ে যাবেন মিনি চিড়িয়াখানা, যেখানে হরিণ সহ অন্যান্য পশু পাখি রয়েছে। আর হরিণগুলো তো এখন পার্কের বাইরে রয়েছে, যেটা আমি আসার সময় দেখতে পেলাম। এই ভূতের বাড়ির পাশেই প্রায় পনেরো তলার সমান একটা ওয়াচ টাওয়ার তৈরির কাজ চলমান আছে। তো আমি এখন আপনাদেরকে এই ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো গ্রীন অরণ্য পার্ক দেখাবো।
এই গ্রিন অরণ্য রিসোর্টের ভিতরে একটা ওয়াচ টাওয়ার আছে। তো এখন আমি সেই ওয়াচ টাওয়ার উঠতেছি এবং এই ওয়াচ টাওয়ার থেকে পুরা গ্রিন অরণ্য রিসোর্টটা দেখা যায়। তো আমি উঠতেছি উপরে এবং আপনাদেরকে দেখাবো। এই যে পুরো রিসোর্টটা এখান থেকে দেখা যায়। গ্রিন অরণ্য রিসোর্টের একে সবার উপরে টপে, তো এখান থেকে পুরা রিসোর্ট দেখা যায়। আকাশ মেঘ জমছে, আকাশ অন্ধকার হয়ে গেছে, একেবারে পুরা আকাশ পুরা মেঘ জমে আছে। এই যে এখানে হলো ভূতের বাড়ি, তো এদিক দিয়ে আমি আসছি এই উপরে। এই ভূতের বাড়ির পাশে হলো এই ওয়াচ টাওয়ারটা, এখানে আরো লোক আসতেছে। এটার ভিতরে সুইমিং পুল আছে। আর এই যে এখানে যে দ্বীপের মতো এই জায়গাটার মধ্যে অনেকগুলো কটেজ আছে। তো আজকে একটা বিয়ের প্রোগ্রাম হইতেছে, যার কারণে আউট লোকগুলা এটার ভিতরে ঢুকতে দিয়েছে না, মানে শুধু অনুষ্ঠানের প্রোগ্রামে আমন্ত্রিত লোকদেরকে এটার ভিতরে ঢুকতে দেয়। তো আমিও ঢুকছিলাম, বাট আমাকে বললো যেন আমি পরে আসি, মানে প্রোগ্রাম শেষ হওয়ার পরে আসি। আর এই পাশে দেখেন আরো জায়গা আছে।
মানে পুরা রিসোর্টের ভিউটা এখান থেকে দেখা যায়। এখানে ভূতের বাড়ি এখনো চালু হয় নাই, কাজ চলতেছে, কাজ শেষ হইলে হয়তো বা এটা চালু করে দিত। এখন বাচ্চারা আসতেছে, আইসা অযথাই ভূতের বাড়ির যে সামনের যে গেটটা, এটা থেকে অযথাই চিল্লাচিল্লি করতেছে, মানে ভয় পাওয়ার মতো অবস্থা। যেটা তৈরি হয় নাই সেটা দেখেই ভয় পাইতেছে। এই গ্রিন অরণ্য রিসোর্ট অনেক বড় এরিয়া, সবচেয়ে বেশি কটেজ আছে এই জায়গাটাতে। এই যে মাঝখানে যে দ্বীপের মতো জায়গা, এটার মধ্যে সবচেয়ে বেশি কটেজ আছে। আশেপাশে কয়েকটা কটেজ আছে, বাট এখানেই সবচেয়ে বেশি কটেজ। তো এখন এই ওয়াচটার থেকে নামতেছি।
পার্কের ভিতরে যে লেক আছে তার চারপাশে রাস্তা ও বসার জায়গাও আছে। আপনারা লেক ঘুরে দেখতে দেখতে কিছু সময়ের জন্য রেস্ট নিতে পারবেন। আর লেকের পাড়ে কিছু ভাস্কর্য দেখতে পাবেন।
এখানে একটা মাছকে সাপে ধরছে। এই সাপটা হলো যে বরাবর যে ওই ওখান থেকে আসছে, আইসা এই যে একেবারে বড় বড় সেই মাছটা ধরছে। আর এই পাশে হলো একটা কচ্ছপ, বিশাল বড় কচ্ছপ।
এই ছিল ময়মনসিংহের ভালুকাতে অবস্থিত গ্রিন অরণ্য পার্ককে কেন্দ্র করে বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
ভিউয়ার্স, আজকের মতো গ্রিন অরণ্য রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।